আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Deniber Property থেকে। আজ আমরা আছি বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের এল ব্লকে। এল ব্লকে একটি ২৫ ফিট প্রশস্ত রাস্তায় ৩ কাঠার দক্ষিণমুখী একটি প্লট আপনাদেরকে দেখাচ্ছি, যেটি অত্যন্ত সুলভ মূল্যে বিক্রি হবে। এই যে আমাদের প্লট, পাশের প্লটের বাড়ি করার জন্য এখানে সেট করা হয়েছে। আর পেঁপে গাছ দেখতে পাচ্ছেন দুটি, পাশেই দুইতলা অলমোস্ট রেডি বাড়ি, সামনেও বাড়ি রয়েছে। বেশ কিছু বাড়ি এই রোডে হয়েছে। তো অ্যাভিনিউ রোড থেকে ২-৩টি প্লট পরে, আর এদিকে সোজা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ১৩০ ফিট ড্যাপ রোড দেখা যাচ্ছে। সেই ১৩০ ফিট ড্যাপ রোড এই রোড থেকে কানেক্টিং রোড। তো এল ব্লকে যারা ৩ কাঠার দক্ষিণমুখী প্লট খুঁজছেন তারা এই প্লটটি দেখতে পারেন। এটি আপনার ৩০০ ফিট থেকে খুবই নিকটে প্লটটির অবস্থান। আর যেহেতু ১৩০ ফিট ড্যাপ রোড কানেক্টিং, সেহেতু আপনারা এই ১৩০ ফিট ড্যাপ রোড ধরে সোজা উত্তরে গেলে পাচ্ছেন পূর্বাচল ৩০০ ফিট, যেটি দিয়ে আপনি খুব সহজেই উত্তরা এয়ারপোর্ট, গুলশান, বনানী, বারিধারা, বারিধারা ডিওএইচএস এদিকে কানেক্ট হতে পারবেন। আর এই ১৩০ ফিট ড্যাপ রোডে যদি আপনি দক্ষিণ দিকে যান তাহলে মাদানী অ্যাভিনিউ ১২০ ফিট পাবেন মসজিদে আল মুস্তফা, UIU university. তো আপনারা আসুন, প্লটটি সরজমিনে ভিজিট করুন। আর এই সাইডে মাত্র ৩টি ৪টি প্লট পরে আরেকটি ৪০ ফিট অ্যাভিনিউ রোড দেখতে পাচ্ছেন। তো কানেক্টিভিটি অত্যন্ত চমৎকার। যারা বসুন্ধরাতে ভালো একটি লোকেশনে প্লট চান তারা এল ব্লকের কথা বিবেচনা করতে পারেন, কারণ এল ব্লকের অবস্থান পুরো বসুন্ধরা আবাসিক এলাকার মিডলে অবস্থিত। এই কারণে এল ব্লক থেকে আপনি সমস্ত ফ্যাসিলিটি খুব সহজে অ্যাভেল করতে পারবেন, যেহেতু সেন্টারে সব দিকে আপনি শর্ট ডিস্টেন্সে যেতে পারবেন। তো এল ব্লকে অলরেডি ৪টি মসজিদ রয়েছে, আরও নাগরিক অনেক ফ্যাসিলিটি আছে, ২টি সুপার শপ হয়েছে। তো সার্বিক বিবেচনায় এল ব্লকটি একটি চমৎকার চয়েস হতে পারে যদি আপনি বসুন্ধরায় প্লট ক্রয় করতে চান। এছাড়াও বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পে যে কোনো ব্লকে যে কোনো আয়তনের প্লট ক্রয়ের জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা Deniber Property, আমাদের সঙ্গে যোগাযোগের মোবাইল নাম্বার 01713260001। আমাদের অফিস লোকেশন ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এছাড়া বসুন্ধরা ছাড়াও আপনি পূর্বাচল যে নিউ টাউন সেটি রয়েছে, Uttara third phase, Aftabnagar, Purbachal American city সহ ঢাকা শহরের যে কোনো হাউজিং এরিয়াতে প্লট ক্রয় অথবা বিক্রয়ের জন্য আপনারা আমাদের সাহায্য নিতে পারেন। আমরা Deniber Property, আমরা বাজার মূল্যে ন্যায্য দামে প্লট, ফ্ল্যাট কিংবা কমপ্লিট বাড়ি ক্রয় এবং বিক্রয় নিয়ে কাজ করে থাকি। আপনাদের আমন্ত্রণ রইল, আপনারা আসুন, সরজমিনে ভিজিট করুন, আমাদের হাতে থাকা আকর্ষণীয় সবগুলো প্লট আপনারা দেখুন, তারপর সিদ্ধান্ত নিন। ধন্যবাদ, ভালো থাকবেন, খোদা হাফেজ।